নমস্কার বন্ধুরা, Greenfly Gardens আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতের শুরুতে আঙুর গাছকে কিভাবে পরিচর্যা করবেন ও সঠিক কি কি খাবার দিতে হবে তাই আজকের ভিডিওর মূল বিষয়। বন্ধুরা, আঙুর গাছে মূলত শীতের শেষে ফেব্রুয়ারি ও মার্চ মাসে ফুল আসে এবং জুন জুলাই মাস নাগাদ তা হারভেস্টিং করা হয়। তবে কিছু কিছু জাত বছরে দুবারও ফলন দেয়, যেমন অস্ট্রেলিয়ান অল সিজন আঙুর, বাইকোনুর ইত্যাদি। আঙুর গাছের ফ্রুটিং সেশন যেহেতু শীতের শেষ সময় থেকেই শুরু হয়, তাই আমাদের বিশেষ করে শীতের শুরুতে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে ও শীতকালে ফুল আসার দু এক মাস আগে গাছকে বিশেষভাবে পরিচর্যা করতে হবে, যাতে শীতের শেষে গাছ ফুলে ভরে ওঠে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আঙুর গাছ সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি দেখে ভিডিওর দেখানো পদ্ধতিতে আপনারাও আপনার আঙুর গাছের পরিচর্যা করবেন, অবশ্যই খুব লাভবান হবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন কৃষিকার্য ও শৌখিন বাগান সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আঙুর গাছের ক্ষেত্রে প্রথমেই আপনাকে লক্ষ্য রাখতে হবে বর্ষার শেষে শীতের শুরু থেকে ফুল আসা পর্যন্ত টবের মাটিতে জলের পরিমাণকে নিয়ন্ত্রিত করা। অর্থাৎ এ সময় আঙুর গাছ ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ গাছে একটি পাতাও থাকবে না। গাছটিকে দেখতে মনে হবে যেন মারা গিয়েছে। সে সময় একমাত্র টবের মাটি শুকিয়ে আসলেই তবেই জল প্রয়োগ করতে হবে। অতিরিক্ত জল প্রয়োগের ফলে শিকড় পচার সাথে সাথে ফুল আসার ক্ষেত্রেও বাধা তৈরি হতে পারে। বন্ধুরা, আঙুর গাছের পাতা যদি শুকিয়ে যায় তবে তা নিয়ে চিন্তা করার কিছুই নেই। আঙুর গাছের পুরনো পাতা শুকিয়ে যাওয়া একটি সাধারণ ব্যাপার। তবে এই পাতা শুকিয়ে যাওয়া যদি গাছে অধিক পরিমাণে বেড়ে যায় তবে বুঝতে হবে আপনার গাছের মাটিটায় জল প্রয়োগের ক্ষেত্রে ত্রুটি হয়েছে। অর্থাৎ হয় গাছে প্রচুর পরিমাণে জল প্রয়োগ হয়েছে অথবা মাটিটা জলের অভাবে শুষ্ক হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনাকে গাছে জলের ব্যাপারে ভাবতে হবে। আঙুর গাছের মাটি যেন শুষ্ক ও ভেজালো না হয়, সবসময় মাটিতে যেন আর্দ্রতা বজায় থাকে।
আর আপনার আঙুর গাছের পাতা যদি এভাবে ফুটো ফুটো হয় তবে বুঝতে হবে আঙুর গাছে লেদা পোকা আক্রমণ করেছে। এই লেদা পোকা রাতের বেলায় আঙুর গাছের পাতাকে খেয়ে থাকে এবং দিনে সূর্যের আলো আসার সাথে সাথেই এরা আবার মাটির নিচে চলে যায়। এ কারণে আঙুর গাছের পাতা এভাবে ফুটো হয়। তাই গাছের শুকনো পাতা ও পোকা লাগা পাতাকে গাছ থেকে অপসারণ করতে হবে। এরপর বন্ধুরা, আপনাকে যে বিষয়ে লক্ষ্য রাখতে হবে তা হলো আঙুর গাছের মূল কাণ্ডটিকে একেবারে পরিষ্কার রাখা। মূল কাণ্ডটি মাচার মাথা পর্যন্ত যে সমগ্র ডাল থাকবে তা কেটে দিতে হবে এবং সাথে সাথে সেখানে যদি পুরনো পাতা থাকে তবে তাও পরিষ্কার করতে হবে। শুধুমাত্র একটি কাণ্ডকেই মাচার মাথা পর্যন্ত রাখতে হবে এবং তারপর সেখানে প্রুনিং করতে হবে। গোড়ার দিকে অবাঞ্ছিত পাতা ও ডাল থাকলে গাছ উপর দিকে বৃদ্ধিতে ব্যাহত হবে এবং গাছটিও মোটা হবে না। বন্ধুরা, এ সময় গাছে কিছু অতিরিক্ত সার প্রয়োগ করতে হবে, যে কারণে গাছটি বৃদ্ধির সাথে সাথে শীতের শেষে ফল দেওয়ার মতো উপযোগী হয়ে ওঠে। সার প্রয়োগের পূর্বে টবের মাটিতে জন্মানো আবর্জনাকে নিড়ানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে এবং মাটিটাকে একটু খুঁচিয়ে দিতে হবে। এরপর বন্ধুরা, এখানে কিছু সার প্রয়োগ করব যা এ সময় খুবই প্রয়োজনীয়। প্রথমেই যে সারটি প্রয়োগ করছি তার নাম হলো হাড়গুঁড়ো। হাড়গুঁড়ো ফসফরাস ও ক্যালসিয়ামের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা গাছের সার্বিক স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। আমি এখানে 18 ইঞ্চি গ্রোব্যাগের জন্য 20 গ্রাম মতন ব্যবহার করছি। এরপর যে সারটি দেখতে পাচ্ছেন এটির নাম জিঙ্ক। জিঙ্ক সার গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন তৈরি করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বৃদ্ধি করে। আমি এই জিঙ্ক সারটি 5 গ্রাম পরিমাণে ব্যবহার করছি। এখন আমি 5 গ্রাম পরিমাণে বোরন সার ব্যবহার করব। বোরন সার গাছের কোষ প্রাচীর তৈরি করে ও শিকড় গঠনে সাহায্য করে। এরপর বন্ধুরা, টবের মাটিতে ছত্রাকের জন্মানো রোধ করতে 3 গ্রাম পরিমাণ ছত্রাকনাশক ব্যবহার করছি। আমি এখানে ম্যানকোজেব ও কার্বন ডিজামাইন গ্রুপের ছত্রাকনাশক সাফ ব্যবহার করছি। আপনারা এর পরিবর্তে ব্যাভিস্টিন, স্টাপ, ধানুকা সিকচার ইত্যাদি ব্যবহার করতে পারেন।
এরপর আমি হাফ মুঠো পরিমাণ নিমখোল ব্যবহার করব। নিমখোল ব্যবহারে টবের মাটিতে জন্মানো অপকারী পরজীবী যেমন কেঁচো, কেন্ন, শামুক, পিঁপড়ে ইত্যাদি মারা যাবে। এর ফলে মাটিটা খুব সুস্থ ও উর্বর থাকবে। এই নিমখোল আমি বাড়িতেই তৈরি করেছি। ভিডিওটি না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে তা পেয়ে যাবেন। এখন আমি 5 গ্রাম পরিমাণ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব। এই সারটি গাছের পাতাকে সালোক সংশ্লেষ করতে সাহায্য করে। গাছ তার খাবার পাতায় তৈরি করে এবং তা সমগ্র গাছে পরিবহন করে। এর ফলে গাছটি ধীরে ধীরে বড় হতে থাকে। তাই গাছের পাতা সুস্থ রাখতে ও সালোক সংশ্লেষে তৈরিতে সাহায্য করতে এই চিনির মতো দানাযুক্ত এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট সারটি প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। অবশেষে বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম পরিমাণ জৈব সার ব্যবহার করছি। জৈব সার গাছের প্রয়োজনীয় এনপিকে চাহিদাকে পূরণ করে। বন্ধুরা, এই কয়েকটি গুরুত্বপূর্ণ সার এ সময় আপনার আঙুর গাছের ক্ষেত্রে অতি আবশ্যক। এবং অবশেষে আপনাকে আঙুর গাছে একটি পেস্টিসাইড স্প্রে করতে হবে, যা গাছের দৈহিক চাহিদার সাথে সাথে পাতায় আক্রমণকারী পোকার হাত থেকে গাছটি রক্ষা পাবে। আঙুর গাছের ক্ষেত্রে সবচেয়ে ভালো যে কীটনাশকটি তা হলো বায়ো প্রোডাক্টের কাকা। আঙুর গাছের পাতা খুব কোমল মানের, তাই যে কোনো ভারী মানের কীটনাশকের থেকে কাকা কীটনাশকটি আঙুর গাছের প্রয়োগের ক্ষেত্রে সবচেয়ে ভালো। বন্ধুরা, এই কাকা কীটনাশকটি আঙুর গাছে মাসে অন্তত একবার ব্যবহার করতেই হবে। এর ফলে গাছের পাতায় কোনো রকম রোগ হবে না এবং পাতা ফুটো হয়ে যাওয়ার সমস্যাও থাকবে না। এর ব্যবহারে আঙুর গাছের পাতা থাকবে সুস্থ ও পরিষ্কার। এই কাকা কীটনাশকটি 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম ব্যবহার করতে হবে এবং সমগ্র গাছের পাতা ও ডালে তা স্প্রে করে দিতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন, এটি ভোরবেলায় সূর্য ওঠার আগে স্প্রে করতে হবে। বন্ধুরা, শীতের শুরুতে আঙুর গাছে এই কয়েকটি বিষয় পরিচর্যা করে আপনি আপনার আঙুর গাছকে শীতকালের শেষে ফেব্রুয়ারি মার্চ মাসে ফুল ধরার মতো উপযোগী করে তুলতে পারবেন। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে তা বলবেন এবং অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কৃষিকার্য ও শৌখিন বাগান সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।